যতটুকু সম্ভব, যতটুকু সম্ভব, যত দূর পর্যন্ত সম্ভব, এবং যতদিন এই দিলে আমার এই দেহে আত্মা থাকবে ততদিন পর্যন্ত যা কিছু আসুক, যে সিচুয়েশন আমার সামনে সামনে উপস্থাপন করা হোক, যে সিচুয়েশনের সামনে আমি থাকি না কেন, আমার থেকে যেন নামাজ কোনোভাবেই মাহরুম না হয়ে যায়, আমার থেকে যেন নামাজ কোনোভাবে ছুটে না যায়। আমি এ কথাটা এইভাবে বলি, আমি যেন নামাজ থেকে ছুটে না যাই। তো ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। অথবা আপনি এমন একটা পজিশনে আছেন, আপনি দাঁড়িয়ে নামাজ আদায় করতে পারছেন না, এমন পজিশনে আছেন আপনি বসে বা চেয়ারে বসেও নামাজ আদায় করতে পারছেন না, এক্ষেত্রে শরীয়তের ছাড় আছে কি? আপনি যদি দাঁড়াতে না পারেন তো বসে নামাজ পড়েন, আপনি যদি বসে না পারেন তাহলে শুয়ে পড়েন, আপনি যদি শুয়ে নামাজ না পড়েন তাহলে ইশারায় নামাজ আদায় করেন, কিন্তু নামাজ মিস হবে। ফাইন খিফতুম ফারিজালান আও রুকবানা, এই আয়াত দিয়ে আল্লাহ তাআলা শরীয়তে নামাজের অঙ্গভঙ্গিকে চেঞ্জ করছেন, পদ্ধতিটাকে পরিবর্তন করছেন, কিন্তু নামাজকে ছেড়ে দেওয়ার কোনো সুযোগ রাখে নেই। ফাইন খিফতুম, যদি তুমি ভয়ে থাকো, কেমন ভয়? শত্রুপক্ষের ভয়। কেমন ভয়? নারীদের ক্ষেত্রে ভয়। কেমন ভয়? যে তোমাকে এখন গুলি করা হবে, মেরে ফেলা হবে। কেমন ভয়? হিংস্র জানোয়ার তোমাকে খেয়ে ফেলবে। কেমন ভয়? তুমি দাঁড়িয়েছ কিন্তু দাঁড়াতে তুমি সক্ষম নও, তুমি বসে নামাজ আদায় করতে পারো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ফাইন খিফতুম ফারিজালান, যদি তুমি ভয়ে থাকো তাহলে তুমি হেঁটে হেঁটেও নামাজ পড়তে পারবা। সুবহানাল্লাহ। ফারিজালান অর্থ কি? হেঁটে হেঁটে নামাজ। আও রুকবানা, যদি বলো যে না হেঁটে হেঁটে নামাজ পড়লেও তোমার উপরে বিপদ আসতে পারে, তাহলে তুমি যানবাহনে চড়ে নামাজ আদায় করতে পারবা। সুবহানাল্লাহ বলবেন না? বর্তমানে আমাদের যানবাহন কি? উড়োজাহাজ। বর্তমানে আমাদের যানবাহন কি? নৌজাহাজ। বর্তমানে আমাদের যানবাহন কি? রিক্সা, সাইকেল, ঘোড়া, ওট, গাদা, খচ্চর, আরো যত কিছু থাকে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিকহে হানাফির মধ্যে উল্লেখ আছে, ইমামগণ বলেন কোন ব্যক্তি যদি হেঁটে হেঁটে নামাজ আদায় করতে গিয়েও যদি ভয়ের মধ্যে থাকে, আশঙ্কার মধ্যে থাকে, সে চাইলে জাহাজে বসে, সে চাইলে প্লেনে বসে, সে চাইলে ঘোড়ায় বসে, সে চাইলে রিকশায় বসে, সে চাইলে হুন্ডায় বসেও নামাজ আদায় করতে পারবে। এখন যদি বলে যে না আমাকে তো হুন্ডা দাঁড় করিয়ে হুন্ডার উপরে বসে নামাজ আদায় করলো আমার সমস্যা, সাইকেল দাঁড় করিয়ে নামাজ আদায় করলো আমার সমস্যা, বাসকে থামিয়ে নামাজ আদায় করলো আমার সমস্যা, কোনোটাই তো অস্থির না, স্থির। এই অবস্থায় নামাজ আদায় করলে তো শত্রুপক্ষ আমাকে ধরে ফেলবে। ফোকায়ে কেরাম বর্ণনা করেছে আপনি গাড়ি চালানো অবস্থায়ও নামাজ আদায় করতে পারবেন। অর্থাৎ এই নামাজটা যদি আপনি তাকবীর পরিপূর্ণ দিতে না পারেন, আপনি যদি রুকুটা ঠিকমতো দিতে না পারেন, আপনি যদি সেজদা দিতে না পারেন, আপনি ইশারাও নামাজটা আদায় করতে পারবেন। সুবহানাল্লাহ বলতেন না? ইসলাম সহজ করে দিল, সিস্টেমটা চেঞ্জ করে দিল, ছাড় দিল, শরীয়ত এতটুকু করছে, কিন্তু শরীয়ত নামাজকে কোনোভাবে মাইনাস করে নেই। এবার বলেন আপনি কেন মাইনাস করবেন? আপনি কোন মাজুর, আপনি কোন পজিশনে আছেন বলেন, আপনি কোন রোগে আক্রান্ত বলেন, আমাকে বলতে হবে। আপনি কোন ভয়ে আশঙ্কিত আছেন আমাকে বলতে হবে। আপনি কোন ভয়ে আতঙ্কিত আছেন আমাকে বলতে হবে। আপনি এমন কোন যানবাহনে চড়ে গন্তব্যে পৌঁছার জন্য আপনি সে যানবাহনে চড়েছেন আমাকে বলতে হবে যে নামাজটা আপনি পড়তে পারছেন না। কথা বলেন না কেন? আচ্ছা আমাকে বলতে হবে, আমি বলছি না আমাকে বলতে হবে, ওইখানে বলতে হবে। কোথায় বলতে হবে? আল্লাহ, আল্লাহর কাছে বলতে হবে। আল্লাহ এ ব্যাপারে আপনাকে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড় করাবেন। কোন পজিশনে তুমি ছিলা বলো যে আমি তোমাকে নামাজ পড়ার সুযোগ করে দেই নাই? কোন পজিশনে ছিলা যে তুমি নামাজ ছেড়ে দিয়েছো অথচ আমি তোমার জন্য নামাজকে সহজ করে দিই নাই? বলো তুমি আমাকে, সেখানে কি জবাব দিবেন? সেখানে কি জবাব? ফাইন খিফতুম ফারিজালান আও রুকবানা, তুমি যদি ভয়ে থাকো, আতঙ্কিত থাকো, যে কোনো পজিশনে থাকো, যদি ওই পজিশনটা তোমার জন্য নির্ভয় না হয়, সহজ না হয়, তাহলে তুমি ইশারায়ও নামাজ আদায় করতে পারবা। আমার দাদাকে আমি দেখেছি মৃত্যুর সময় একদম খুব কাছাকাছি ছিলাম, ওনার যে রূহ বাইর হইতেছে এই সময়ও আমি ওনার কাছাকাছি ছিলাম, একদম মুখের সামনে ছিলাম। উনি শুক্রবারে মারা গেছেন, একদম জুমার আজান যখন হবে আজানের সময়। উনি তাবলিগের আমির সাহেব ছিলেন ওই এলাকার, যাত্রাবাড়ি। তো আমি দেখেছি আমার দাদার সাথে আমি সব সময় শুইতাম, আসা যাওয়া করতাম মসজিদে। ওই সময় ছোটকালে মাদ্রাসা পড়তাম। আর দাদা যখন অসুস্থ থাকতো তো দাদা খাটে শুইতো, আমি সোফাতে শুইতাম। তো আমি আমার দাদাকে দেখলাম যে উনি শেষ জীবনে গিয়ে একদম পরিপূর্ণভাবে হাত উঠাইতেও পারতো না, এভাবে উঠাইতে পারতো না, এভাবে উঠাইতে পারতো না, এভাবে করতে পারতো না, কিছুই করতে পারতো না। তো ওনার পিছনে একটা কোল বালিশ দেওয়া হয়েছে, কোল বালিশ। তো কোল বালিশ এভাবে হেলান দিয়ে পাওটাকে একটু বাঁকা রেখে, এই বাঁকাটা উনি রাখতে পারেনি, আমি করে দিছি বাঁকা, কারণ পরিপূর্ণ কেবলার দিকে পা রাখা মাকরু।
এটা আদবের খেলাফ। পশ্চিম দিকে পরিপূর্ণ পা রাখা এটা কি না আদবের মধ্যে পড়ে না, এটা আদবের বহির্ভূত। এজন্য কমপক্ষে পাটাকে একটু অন্যদিকে ঘুরায় দেওয়া, হয়তো উত্তর দিকে নতুবা দক্ষিণ দিকে একটু ঘুরায় দেওয়া। তো যেহেতু দাদা নিজে থেকে এটা পারতো না, তো ঘরে যারা থাকতেন বা আমি বা অন্যরা, তারা পাটা ঘুরাই দিতেন। তো দাদাকে আমি দেখতাম এভাবে নামাজ পড়ছে এভাবে, কারণ উনি তো জানে আলেম ওলামাদের সাথে চলে আসছে, তাবলিগের যে তাবলিগের সাথে সারা জীবন কাটাই দিছে, এইভাবে নামাজ পড়ছে, হাত একদম এভাবে স্বাভাবিক, এই যেভাবে চোখের ইশারা দিয়ে তিনি নামাজ আদায় করছেন। কিন্তু মৃত্যু পর্যন্ত উনি নামাজকে ছেড়ে দেন নাই। মাঝে মধ্যে আমাকে শাসন করছে, ফজরের নামাজটা আমার থেকে মিস হয়ে যেত, তখন তো আমি ছোট, মাদ্রাসা একদম প্রথম লেভেলে, বয়স কম ছিল, স্বাভাবিক। এখন দাদার সাথে যেহেতু আমাকে কারণবশত থাকতেই হতো, তো দাদা আমাকে কানমলা দিয়ে উঠাইতো যে ওঠ, উঠতে হবে। দাদা আমাকে কখনো যদি কোনো অবস্থায় দেখতো যে কোনো জায়গায় বেয়াদবি হয়ে যাচ্ছে, কারণ আমি তো তখন মাদ্রাসায় পড়ি, যেমন বড়রা বসে আছে, আমি যদি টেবিলের উপর পা দিয়ে বসতাম, তো দাদা আমাকে সাথে সাথে কান ধরে মলা দিয়ে বলতো বড়দের সামনে পা উঠিয়ে বসতে নাই। তো আমাদের ওই সময় আমি তো অন্যের ঘরে, মানে আমার চাচা চাচিদের ঘরে বড় হইছি, বড় হইছি বলতে ওইখানে থেকে লেখাপড়া করছি। তো এদের ঘরে টেলিভিশন ছিল, এখন টেলিভিশন নাই, সব টেলিভিশন বাদ। তো টেলিভিশন তখন ছিল, তো দাদা আমাকে বলতো ওরা টেলিভিশন দেখুক, মানে আমার চাচা চাচিদের ছেলে মেয়েরা টেলিভিশন দেখুক, কিন্তু তুমি প্রতিদিন আসরের সময় ফাজাইলে আমল থেকে পাঠ করবা, মুনতাখাব হাদিস থেকে পাঠ করবা, আমাকে শোনাইবা। মাগরিবের ওয়াক্তের সময় তুমি মুনাজাত করবা, আমাকে সাথে নিবা, সকালবেলা আমাকে সাথে করে নিয়ে যেত। আমি আমার দাদার লাইফটাকে এভাবে দেখেছি, মৃত্যু পর্যন্ত ওনাকে আমি নামাজ থেকে বিরত থাকতে দেখি নেই। আল্লাহ তাআলা ওনাকে মাফ করুক। তো বাকি কথা হচ্ছে ভাই, আপনারা তো আমার কেউ দাদা বয়সী, কেউ চাচার বয়সী, কেউ ফুফুর ফুফার বয়সী, খালুর বয়সী। আপনাদের কাছে আমার একটা বিনীত আবদার, একদম শেষ জায়গায় চলে আসছি, নামাজকে ছেড়ে দিবেন না। মৃত্যু আসুক, যে কোনো সিচুয়েশন আসুক আসুক, কোনো সিচুয়েশনে আপনি নামাজকে ছেড়ে দিবেন না। আমার রসুল ছাড় দেন নাই। যদি মনে করেন যে আমার রসুল তিনি মডেল, ভালো মানুষ, তিনি একজন ভালো মানুষ, মহান ব্যক্তিত্ব, হ্যাঁ ওনার মাধ্যমেই আমাকে আল্লাহ পর্যন্ত পৌঁছতে হবে। যদি বলেন যে আপনি মুসলিম, কোরআন এবং হাদিসকে নিয়ে চলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, যদি বলেন যে না কোরআন যেটা বলে সেদিকে চলবো না, হাদিস নিয়ে চলবেন, তো চলেন। আপনি যদি বলেন না আমি কোরআন নিয়ে চলবো, হাদিস নিয়ে চলবো না, তো চলেন। আপনি যদি বলেন যে না কোরআনও লাগবে না, হাদিস লাগবে না, আমি লালন ধর্ম পালন করি, তো লালনও বলেছে, লালনরাও বলেছে, বাউলরাও বলেছে, নবীর শরীয়ত ছাড়া আপনি জান্নাতে যেতে পারবেন না। কথা বলেন না কেন?
লালন কি বলে? বেসরা, বেসরা মানে শরীয়তবিহীন। নবীর নৌকায় উঠবা তো মাঝখানে মাছ দরিয়ে তুমি ডুবে পড়বা, আর তুমি যদি শরীয়ত সহ নবীর নৌকায় উঠো তাহলে ওই পারে তুমি পৌঁছতে পারবা। লালন বলে গেছে, আপনি যে কোনো জায়গায় থাকেন না কেন, যে পজিশনে থাকেন, আপনি যদি বলেন কোরআন মানবেন হাদিস মানবেন না, তো কোরআন বলছে আতি আল্লাহ ও আতিউর রসুল, কোরআনও মানতে হবে, আল্লাহ রসুলকেও মানতে হবে। আপনি যদি বলেন কোরআন মানবেন না তো হাদিস মানবেন, তো হাদিস বলছে যে আল্লাহ রসুলকে ফলো করা ছাড়া জান্নাতে যাওয়ার বিকল্প কোনো পথ নাই। আপনি যদি বলেন এই দুইটাকে আমি পিছনে রাখলাম, লালনকে সামনে রাখলাম, বাউলকে সামনে রাখলাম, ভান্ডারীকে সামনে রাখলাম, তাদের শরীয়ত দেখেন রসুল ছাড়া আপনি জান্নাতে পৌঁছতে পারবেন না। শরীয়তবিহীন আপনি জান্নাতে যেতে পারবেন না। শরীয়ত লাগবেই, শরীয়ত ছাড়া আপনি একটা পা জান্নাতের দিকে যেতে পারবেন না। এটা আল্লাহর রসুলের ঘোষণা, আল্লাহর ঘোষণা, সকল ধর্ম যাজকদের ঘোষণা। বাকি আমার পক্ষ থেকে আপনাদের প্রতি মেসেজ, আল্লাহ যে দুই আয়াতের মধ্যে নামাজের প্রতি গুরুত্ব দেওয়ার জন্য মেসেজ দিয়েছেন, এই গুরুত্বটা আমাদেরই বজায় রাখতে হবে ইনশাআল্লাহ। রাখবো তো ইনশাআল্লাহ। যতটুকু সম্ভব, যতটুকু সম্ভব, যত দূর পর্যন্ত সম্ভব, এবং যতদিন এই দিলে আমার এই দেহে আত্মা থাকবে ততদিন পর্যন্ত যা কিছু আসুক, যে সিচুয়েশন আমার সামনে সামনে উপস্থাপন করা হোক, যে সিচুয়েশনের সামনে আমি থাকি না কেন, আমার থেকে যেন নামাজ কোনোভাবেই মাহরুম না হয়ে যায়, আমার থেকে যেন নামাজ কোনোভাবে ছুটে না যায়। আমি এ কথাটা এইভাবে বলি, আমি যেন নামাজ থেকে ছুটে না যাই। তো ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।